আসসালামু বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও 4টি গরু চলে গেল। গরুকে গেল কোন যায় কত টাকা বিক্রি করতে ভিডিওর সাথে থাকেন। আমাদের পার্সেন্টেজগুলো দেখেন কীরকম। এই গরুর সর্বোচ্চ হাই কোয়ালিটি বংলা, 2 দাঁত বয়স। এখনও গোড়া আমাদের 40-42 দিন সময় আছে। এগোড়া যা যা দেন গরুর পার্সেন্টেজ কীরকম দেখেন, গলাটা কীরকম। এই বংলাটা কত সুন্দর দেখেন, এই বংলাটা কত সুন্দর দেখেন, হেভি কোয়ালিটি। মানগুলো দেন, বাটের মানগুলো দেন, কলম কীরকম, কলম বাট। এই বংলাটাও খুব সুন্দর বংলা দেখেন, এই বংলাটাও খুব সুন্দর বংলা দেন, বাটগুলো দেন, কলম বাট দেখেন, প্রতিটা বংলায় কলম বাট, খুব সুন্দর সুন্দর বাট। যা এটাও আপনার, ওরও আপনার 40-45 দিন সময় আছে, এটাও আপনার 40-45 দিন সময় আছে। এখনও আপনার এই তিনটা গরু আপনার বাকি আছে 40 দিন 45 দিন, এরকম তিনটা গরু বাকি আছে। জাতগুলো কি পার্সেন্টগুলো না দেন কীরকম, খুব সুন্দর জাত। মাজাটা কীরকম দেখেন, তিনটা করে মাজা কীরকম দেখেন, তিনটা করে মাজা কীরকম, মাজার গ্যারপটা কীরকম দেখেন, ডবল অনেক অনেক বড় বডি, ডবল বডি দেখেন, মাজাগুলো কীরকম। এটাও দেখেন কত সুন্দর বাটগুলো কীরকম দেখেন। চারটা গরু, তিনটা গরুর একই রকম বাট, কলম বাট দেখেন। এই তিনটা গরু যাচ্ছে আমাদের চিটাগাং কলিনহাট সেলিম বাইলেছে, যিনি বারবার গরু নেয়, সেলিম বাইলেছে তিনটে। এই তিনটা গরু দেখা যাচ্ছে সেলিম ভাই কলেনহাট সেলিম ভাই উনি ব্যবসায়িক, যিনি সেল করবে, উনি খামারি, উনি ঘরও গরু আছে, আপনার 100 পার গরু আছে। মানে ওই জায়গার থেকে এগুলোও পাতে পারেন চিটাগাংবাসী, এগুলো পাতে পারেন, না হলে ওই খামারে আরও গরু আছে, আপনার দুধের গরু আছে, নর্মাল গরু 25, 30, 38 কেজি দুধ, 40 কেজি দুধের গরু আছে ভাইয়ের কাছে। আবার এই গরু সেল করলাম, এই গরু সেল করলাম কত টাকা কিছু ভাইয়ের মুখে শোনেন, এটা আপনার দুধ সেল করবি, এগুলোর দাম বললে সমস্যা আমাদের নাই। দেন বাচ্চারা দেন, দামি একটা বকনা বাচ্চা দিচ্ছে, ওর গরু ফেলে দাও একটু। এগুলো দেখেন কোয়ালিটি কিরম দেখেন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, জাত কাক কয় দেখেন, না সয়ে দাও, জাত কিরম দেখেন, কিরম জাত কাক কয় দেখেন। দেখেন আমাদের তো কেনা গরু দেখা যাচ্ছে, দেখেন এই গরু 6 দাঁতের গরু, সেকেন্ড ব্যান গরু। দেখেন গরুলা বলছে প্রথমে দুধ আছে 18 কেজি, এটা আমার কালকে দোয়াছি, কালকে দিন তোমার মনে হয় 9-10 কেজি দোয়াছি কালকে, বাচ্চা বয়স 2 দিন, দামি বগনা বাচ্চা দিচ্ছে একটা আল্লাহ দিলে। দেখেন সুন্দর সুন্দর গরু দেখেন, জাত পার্সেন্টগুলো দেখেন। তো ভাই কিনছে, ভাইয়ের মুখে শুন কত দেখেন। তো এই গোড়া সেল করেছি, ভাই লেসে, আমি কাল খামারে ছিলাম না, আমার ফোনে কথাও আছে। তো এই গরুর কত টাকা কিনছেন আপনারা? আপনার ঠিকানাটা কন আগে, ঠিকানাটা কন।
আমার ঠিকানা হলো ত্রিশাল ময়মনসিংহ।
ত্রিশাল ময়মনসিংহ।
জি।
তাই এই গোড়া যে আপনারা কালকে কিনছেন, এই ফোনে যে আমি কথা বলছি, গরু কিনতে সময় লাগছে আমার সাথে?
জি জি।
অল্প সময়ের মধ্যে বিক্রি হয়ে গেছে। দুই কথাই গরু বিক্রি করছে না, বিভিন্ন জায়গাতে গরু বিক্রির দাম চায় 3 লাখ 3.5 লাখ বিক্রি করে এত টাকা।
জি। জি।
এই আর এই গরুটা আপনার কাছে কত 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 বিক্রি করছে আমি কত টাকা?
2,25,000।
2,25,000। আর আমি দাম চাচ্ছিলাম 30,000 টাকা, 30,000 ফাইনাল দাম পড়বি না মরবি? হ্যাঁ, কোনো আর কম হবে না। কিন্তু আমরা দাম বেশি চাই না, শর্টকাটে বিক্রি করি। কিন্তু আমরা ভাই গরু দুধ বিক্রি করি, সেজন্য গরুর দাম বললাম। ওই তিনটা গরু আমাদের লেসে সেলিম ভাই, সেলিম কলেরা সেলিম ভাই, সেলিম ভাইয়ের গরুর দাম বলি না, কি জন্য দেখা যাচ্ছে উনি সেল করবে, উনি ঘরে আরও গরু আছে। যদি জি ভাই চিটাগাং মাসে জি ভাই গরু কিনবেন, এগুলো গরু পাওয়া যাবেন। আর যদি আমরা আর যদি কোন দোয়াল গরু নেবো, সেলিম ভাই বাবা ঘরে গরু আছে 100 পার, আপনারা দুধ পাবেন নিচে 25 কেজি দুধের গরু আছে, 28, 30, 32, 35, 40, 38 কেজি দুধের গরু ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে। অবশ্যই দেখা যাচ্ছে যে চিটাগাং কলেজ সেলিম ভাইয়ের কাছে গেলে গরু পাইয়ে যাবেন। যেমন উনি আমার থেকে গরু নেয়, এগুলো গরু টপিস দেয়, টপিস দেওয়ার পর বাচ্চা বার করে, উনি অনেক জানিয়ে সেফ। এগুলো গরু দেখা যাচ্ছে 40 দিন 45 দিন গরু খাওয়াবে, তখন গরু চেহারা নরম হবে, উনি বাচ্চা দিলে সেল করবে না, সেল না হলে ঘরে রাখবে, কারণ অনেক ঘরে গরু তার আছে। আর অবশ্যই যে পারে যদি মনে করে আমি বগুড়া থেকে কিনবো, বগুড়া থেকে যদি কেনেন তাহলে আমাকে ফোন দেবেন। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোনে দেখবেন আমাদের ঘরে কালেকশন কীরকম, জাত কীরকম, পার্সেন্ট কীরকম, দেখে শুনে অবশ্যই দেখা যাচ্ছে আসার আগে একদিন আগে হলো ভিডিও কলতে দেখবেন আমাদের গরুর মান জাত দেখার পর আপনারা আসবেন। কি না লাগলে দেখা যাচ্ছে বিভিন্ন জাত গরু আছে। আর আমরা গরু বিক্রি করি, দেখেন আমাদের গরু পার্সেন্টগুলো দেখেন কীরকম। ওই গরু সেল করলাম 2,25,000 টাকা, হলস্টেন ফিজেন। ওগুলো গরু নানান জায়গাতে আপনি গল্প করি 25 কেজি 26 কেজি দুধ, দাম 3,20,000 টাকা। কিন্তু আমরা ওইরকম হাগাও দাম বিক্রি করি, সীমিত লাভে আমরা গরু বিক্রি করি। তাই এগুলো সেলিম ভাই সেল করবি। অবশ্যই দেখা যাচ্ছে যে ভাই আপনি আসবেন, আসার আগে বারবার বলি, দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের থেকে এলে বগুড়া শহর পার হয়ে আমাদের স্ট্যান্ড আয়রা বাজার, আর ঢাকা চিটাগাং থেকে যে ভাইরা আসবেন আমাদের শহরের আগে স্ট্যান্ড আয়রা বাজার। আর অবশ্যই আসার আগে দেখা যাচ্ছে আমাকে ফোন দিয়ে আসবেন।